সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে।
কি ফোনের টাকা কেন?
ইয়ে শেষ হয়ে গেছে কি জানি
না না তুমি চেক করো। রান্না হয়ে গেছে মা?
বলছি তখন। হ্যাঁ
কটায় বসেছো?
আজকে শনিবার, মায়ের কাছ থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম।
কি অন্ন হয়ে গেছে?
হ্যাঁ, অন্ন হয়েছে আর শুক্তো হয়েছে।
অন্ন আর শুক্তো হয়েছে, আর এই পটলটা শুধু করবা?
বসাইছি, হয়ে এসছে।
আচ্ছা ঠিক আছে, করে না। ওখানে মায়ের রান্না হচ্ছে, মানে মায়ের বলতে গোপালের রান্না। আরে লঙ্কাগুলো আনি, অথচ মানে ওর আমি তো আনি না, ওর বাবা আনে, শুকিয়ে যায়। দেখো এই ঘরে তো ফ্রিজ নেই তো, শুকিয়ে যায়। ঠিক আছে করে নাও, বেশিক্ষণ লাগে না, অল্প পরিমাণে তো তাড়াতাড়ি হয়ে যায় রান্না। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়েছে। সকালে শুধু ভাত করেছি। আমি কি কি করেছি কি বলবো তোমাদের, আমি আজকে কিছুই করিনি। অনেক রয়েছে খাবার, খাবো তো আমি একা, তোমাদের দাদাভাই আসবে সেই রাত্রে। ভাত তো করেছি সকালে। দাঁড়াও, কে বলছে ব্যালেন্স নেই? কি কি জানি কি হয় জানি না। বলবো তোকে, এই যে ট্যাংরা মাছ রয়েছে, আমি তো একা খাবো। দেখো আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এখানে দাঁড়াও, এখানে দই আছে, মিষ্টি দই। সেদিনকে মেয়ে আর খেলো না গো, মেয়েটার জন্য আনা। ওইগুলো সব তুলতে হবে, এই বাসন টাসনগুলো সব ঢোকাতে হবে, এই টেবিল সরিয়ে ঢোকাতে হবে। আর এখানে একটু নোটে শাক আছে। এই দিয়ে হয়ে যাবে না বলো, আর কি চাই? এই তো সবাই ভিডিও আমি আপলোড করে ছাড়লাম। ওই যে দেরি হয়ে গেল, তোমার দাদাভাই আজকে একটু দেরি করে গেল, এখানে পুজো পাঠ সেরে এই কাজ সারতে সারতে শনিবার একটুখানি টাইম লাগে, এইসব সেরে টেরে তারপরে ব্রেকফাস্টটাও খেলাম দুজন একসঙ্গে খেয়ে ও গেল। কি হচ্ছে, কি বলছো?
আমি এনেছি কলা এনেছি টাকায় কিলো, ঠিক তো? তারপরে বাবা খাবে, পুতুল খাবে, তাই তো? ব্যাস হয়ে গেল।
কি অন্ধকার বাইরে, এই বৃষ্টি নামলো বলে অন্ধকার অন্ধকার।
ভাবতে হ্যাঁ, আমি তাড়াতাড়ি
হ্যাঁ মার হয়ে গেলে মা ওখানে জল নিচ্ছে, মার হয়ে গেলে তারপরে আমি যাব। এখানে এই যে এত এত বোতল, বোতল ভরা হয়নি এগুলো।
দেখি সামনে সামনে
কালকে তো শুক্রবার ছিল, ভরতে পারিনি। আজকে সে কালকের জল আজকের জল দুটো একসঙ্গে ভরতে হবে। কি বলো?
রান্না হয়ে
হ্যাঁ সব ওই এখন সেই বোতলগুলো ভরবো, পট করে কারেন্ট চলে গেলে সমস্যা হবে।
লোকটা হাঁটতে পারে না।
পায়ে বল পায় না, পায়ে বল পায় না,
হ্যাঁ তাই।
বয়স হয়েছে না।
বাবা বাবা একটাও উঠতে পারে না, যাবে।
এরকম করে উঠে হাতে ঠোঁটে।
বয়স হলে যা হয় সেটাই তো। জলগুলো ভরে নি। ভীষণ ঝোড়ো হাওয়া দিল, আমি কি তাড়াতাড়ি করে সব জানলাগুলো দিলাম। দেখো, দেখলে বুঝতে পারবে অন্ধকার ঘুট করে, দেখেছো বাইরে কিরকম আলো। দেখো মেয়ের ঘরটা পরিষ্কার করতে হবে, এই ডিবানের ওই চাদর টাদরগুলো পাততে হবে, এগুলো সব সেরে নি। আর ওখানেও এখানেও কিছু বাসন আছে, এই বাসন টাসনগুলো সব রাখতে হবে গুছিয়ে। এই যে প্লেটগুলো সবগুলো তুলতে হবে, এই টেবিলটা সরিয়ে তুলতে হবে, টেবিলটা রাখাতে না এখন এই এক সমস্যা। ভালো মাজতে হবে, এই অল্প কটা বাসন আছে, এই কটা মাজবো, আর এই ফ্রাইং প্যানটাও মাজবো। এগুলো সব সেরে নিয়ে, হ্যাঁ সেরে নিয়ে আসছি। ওই ঘরে ডিবানে শুধু কভারটা পেতেছি, আর দেখো বিছানা টিছানা কিছু এখনো গোছানো হয়নি। হতে হতেই তো কত মাসে ফোন করলো, তরমুজ ছিল ফ্রিজে, তা বললো যে তরমুজ কেটে খাওয়া। দেখো ভাবলাম যে তরমুজ খাবো না, দইটা রয়েছে দইটা খেয়ে নি, তাতে খেলে হজমও হবে, মিষ্টি দই না সহজে হজম হতে চায় না। তাই বলতে না বলতেই দেখো মা আবার এখানে প্রসাদ দিল। এই দেখো এখানে শুক্তো আছে, শুক্তো, আর এখানে এই যে পটলটা করেছিল, সর্ষেটা যে ভিজিয়েছিলাম সর্ষেটা আর দেয়নি, পটলে সর্ষেটা দিয়েছে এই ইয়েতে শুক্তোতে। ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে। এখন এই খেলে দুপুর আর খাওয়া যায় বলো? আমরা তো সোশ্যাল মিডিয়ায় আছি, সব কিছুর আপডেটই আমরা মোটামুটি পাই।
কালকে অর্থাৎ রবিবার mothersday.
সেই মাদার্স ডেতে আমি সেই ভাবছি, এগুলো আমি আগেও বলেছি, আমার যারা পুরনো বন্ধুরা আছে জানি, আমি এগুলো খুব একটা উইশ করি না, এতে আমি খুব একটা সহমত নই যে এই শুধু শুধু এই সোশ্যাল মিডিয়া এই সমস্ত ফলাও করে, এগুলো আমি ন্যাকামো ছাড়া আর কিছুই মনে করি না, লোক দেখানো এগুলো। Mother's day মাকে দেখে না তারাই আবার বড় বড় ইয়ে করে ভাষণ দিয়ে সোশ্যাল মিডিয়া ছাড়বে, দেখবে Mother's day. Mother's day তখনই সার্থক হবে যখন সব সন্তানরা মাকে দেখবে, আর কোনো বৃদ্ধাশ্রম থাকবে না, বয়স্ক মা বাবারা একটু প্রাণ খুলে হাসি হাসি খুশিভাবে থাকতে পারবে, তখনই বুঝবো যে Mother's Day তখনই সার্থক হবে। আজকালকার দিনে মা বাবারা খুব অসহায়, বিশেষ করে বয়স্ক মা বাবারা।
আমার ভীষণ কিছু সুপ্ত ইচ্ছা আছে, সেগুলো আমি এখন বলবো না, এই সমস্ত এখানে বলা উচিত না। যদি সেরকম করে দাঁড়াতে পারি ইউটিউব থেকে, যদি কখনো কিছু হয় সেগুলো নিয়ে চিন্তা করবো, ভাগ্য যদি সাথ দেয় সেগুলো নিয়ে ভাববো। কর্তামশাইকে কিছুটা জানিয়ে রেখেছি যে আমি যদি ইউটিউবে দাঁড়াই আমার এগুলো করার ইচ্ছা, দেখি। বলে হবে না, কাজ করবো তারপরে, শুধু ওই মুখে ভাষণ দেওয়া আমার পোষায় না। আমি কাজে বিশ্বাসী সব কিছুতেই। সে যা হবে দেখা যাবে, তখন দেখতেই পারবে। প্রসাদটা খেয়ে নিই। আর আরেকটা কথা, আজকালকার দিন আরেকটা কথা বলতে গিয়ে এটাও ঠিক, মানে আমি যেরকম আমার মেয়েও অনেকটা এরকম। আমার মেয়ে একটু অন্যরকম, অন্যরকম বলতে একদমই অন্যরকম, আজকালকার দিনের মতন না। ওই মেয়ে কি তো আমার মেয়ে বিশ্বাস করে না, ও যা বলবে পরিষ্কার বলে দেবে, মুখে এক পেটে এক, ওরকম না, কোনো নাটকের আশ্রয় নেয় না, যার জন্য অনেকে ওর কথা অনেক সময় খারাপও লাগে, কিন্তু সেটা কিন্তু ভুল বলে না। যাই হোক, আমার মেয়েও এই সমস্ত Mother's Day ফাদার্স ডে এই সমস্ততে বিশ্বাসী না। আমাদের কাছে রোজ mothersday, রোজ ফাদার্স ডে। মা বাবা জন্ম না দিলে তো পৃথিবীটাই দেখতে পারতাম না। এই যে বসে কথা বলছি, খাচ্ছি, মা বাবার জন্যই তো, তাই না? চলো খেয়ে নিই, আসছি। কাজগুলো সারা হয়নি, এক পশলা বৃষ্টি হয়ে গেল। দেখো বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, মায়ের বিছানাটাও পরিষ্কার হয়ে গেছে। মাকে বালিশ দিই না, দিই না বলতে মা বালিশ নেয় না, বালিশে শুলে না মায়ের মাথা ব্যথা করে, তার ঘাড় ব্যথা করে। এটা টান টান করছি, তাও টান টান হচ্ছে না। এই নিচে প্লাস্টিক আছে তো, প্লাস্টিকটা দিয়ে রাখতে হয়। এখনও তো মা পুরো সুস্থ হয়নি, প্লাস্টিকটা লাগে। সরিয়ে তারপরে রাখতে হবে। খাও একটু পরে খাবো, সেরে নি। আসলে এই যে টেবিলটা সরিয়ে রাখতে হচ্ছে, সব জিনিসের সুবিধা অসুবিধা আছে, সরিয়ে রাখতে হবে। কোথায় রাখবো, ঘরের থেকে জিনিস বেশি, তাও ঢুকে না।
আর এখানে কিছু রাখা নেই। এই টিফিন গাড়িটা মাসির টিফিন গাড়ি, মাসিকে দিতে হবে। এগুলো সব মাসির। একটা বাটি গেছে আগে, এই তিনটে বাটি এখন মাসিকে দিতে হবে। তো টেবিলটা এখন ইয়ে ছিল। রান্নাঘরের বাসনগুলো খাবো, খেয়ে তারপরে বাসনগুলো ইয়ে করবো, একেবারে সব তাহলে পরিষ্কার হয়ে যাবে রান্নাঘরটা। লাইটটা অফ করে দিই। মা, বাইরের কোনো কাজ নেই তো? মায়ের খাওয়া হয়ে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার বেশ ভালো, কিন্তু থেকে থেকে আবার গুমোট। বৃষ্টিটা কমে গেলেই গুমোট। এবার এই ঘরে একটু কাজ আছে, সেগুলো সারি। ওই ঘরে মা ঘুমোচ্ছে, ওই জন্য ডাইনিংয়ে আর বসলাম না, এই ঘরেই বসলাম। এই যে খাবার নিয়ে নিয়েছি দেখো, নোটে শাক আর এই ট্যাংরা মাছের ঝোল। দেখি এরপরে বিকেলের পর না মিষ্টি দই খেলে আমার আবার শরীর খারাপ করে, দেখি এরপরে পারলে মিষ্টি দই খাবো, নাহলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। দেখি ভাত যার জন্য কম নিয়েছি, কিন্তু রাখা যাবে না, কবের দই তো বেশি দিন আবার রাখা যায় না। দেখি কি করি, খেয়ে নি। হ্যাঁ খেয়ে নি, খাওয়া হয়ে গেছে। এবারে দই, এই দেখো, এই যে বেশ অনেকটাই আছে। এবার এই দইটা খেয়ে নি, দইটা খেয়ে নি, খেয়ে নিয়ে বাসন টাসন যা আছে, বাসনটা শুধু ধোয়া হয়নি, সব কাজই হয়ে গেছে। আমাদের এখানে ভিআইপি সুইটসের দই না যেন ক্ষীর, দারুণ মিষ্টি, দারুণ। খেয়ে নি। হ্যাঁ খেয়ে এই বাসন টাসনগুলো ধুয়ে জায়গাটাকে পরিষ্কার করে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে সব পরিষ্কার করে বাসন টাসন সব মেজে, স্ল্যাব পুছে, টেবিল পুছে, টেবিলে দই টইগুলো ছিল, দই ছিল, শাক ছিল, সব পুছে টুছে পরিষ্কার করে এসে ব্যাস একদম নিশ্চিন্তে। এবার একটু শোবো। সবসময় শোয়া হয় না, শুলেই যে ঘুমাই তা না, একবার এক একদিন ঘুমিয়েও পড়ি।
এবার একটু শুই। ভেতো বাঙালি না, একটু খাওয়ার পর একটু শুতে হয়, না শুলেও চলে, কিন্তু একটু হাই ওঠে শুধু, ওই হাইটা কেটে গেলেই ব্যাস আবার আগের জায়গায়। বেশ হাওয়া ছাড়ছে, ফ্যানটা চালাইনি, ফ্যান অফ করে রেখেছি। আবার আসছি হ্যাঁ সন্ধ্যাবেলা। মৌরি খাচ্ছি, মৌরি মৌরি ভেজেছিলাম না, সে মৌরি খাচ্ছি। খাওয়ার পর একটু লাগে মৌরি।
গোলাপগুলো কালকে ফেলবা, শুকিয়ে যাচ্ছে, এখনো টাটকা আছে।
কেন এখনো টাটকা আছে, গোলাপগুলো ফেলবো কেন? হ্যাঁ কি এনেছো, রুটি?
রুটি
আরে ওয়েদার খুব ঠান্ডা, শীত করছে।
হ্যাঁ,
দুবেলা শুয়েছিলাম, ফ্যানও ছাড়িনি আমি।
ঘুমটা কেমন আছে?
দারুণ গাঢ় ঘুম হচ্ছে আজকে, বুঝতেই পারছিলাম না এত গাঢ় ঘুম, মাথা ভার হয়েছিল। সন্ধ্যাবেলা চা খাওয়ার পর তারপর একটু ছাড়লো। সন্ধ্যে থেকে আর আসা হয়নি। ওয়েদার দারুণ। কর্তামশাই এসছে, এখন ড্রেস চেঞ্জ করছে, ড্রেস না মানে সব খুলছে, চশমা সব খুলছে, চশমা ঘড়ি সব খুলছে। আর এখানে রাতে রুটি নিয়ে এসছে, বলেছিল দেখো ভাত রয়েছে এক বাটি, আমি বললাম যে ভাত রয়েছে এক বাটি আর আনতে যেও না, তাও সেই নিয়ে আসলো। রুটি এনেছে না কি, রুটিও না মনে হয়, পরোটা মরোটা, রুটি হলে আমাকে বলতো। একটু অল্প একটু মাংস আছে, ওইটাই হয়ে যাবে রাতে। রাতে আর কিছু করবো না, আর ভিডিওটা আর বড় করবো না, কতটা কী হয়েছে এখন থেকে আমি চেষ্টা করবো ভিডিওটা ছোট করারই। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। সন্ধ্যার থেকে আর আসিনি কেন, ওই চা খাওয়া কী দেখাবো, আমি আর মা এখানে বসে গল্প করছিলাম, গল্প করতে করতে আমি আমার কাজ করছিলাম, তারপরে তো চলে আসলো কর্তামশাই। শনিবার একটু রাতই হয়। তাহলে শুভরাত্রি, আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।